Good morning everyone, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, সকলের দিনটা খুব ভালো করে কাটুক। দেখো, আমি গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে এসেছি, এবারে পুজো করব। পুজো সেরে আমি রান্নার দিকে চলে গেলাম। যেহেতু আমার শরীরটা ভালো নেই আর এই মাত্র আমি জ্বর থেকে উঠেছি, তাই একটু উচ্ছের তরকারি করছি চিংড়ি মাছ দিয়ে, যাতে মুখটা একটু ছাড়ে। আর করে নিলাম মাছের ঝাল। সন্ধেবেলা বসে ভাবি কি করি, তাই তোমাদের সাথে বিয়ের ছবিগুলো একটু শেয়ার করছি, তোমরাও দেখে বলো কেমন হয়েছে। দেখো, আমার দাদার মেয়ে ছোট্ট রুহি সোনা, যাকে আমি ভীষণ ভালোবাসি আর ও আমায় খুব ভালোবাসে। আর এটা আমাদের ঠাকুর ঘর, যেখানে বসে আমি ছবি তুলেছি। দেখো, এটা হলো আইবুড়ো ভাতের দিন। মা, বৌদি, দাদা সবাই মিলে বসে আছি। আর এই যে দিদা শাঁখা পরাচ্ছিল। কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই জানাবে। দেখো, ছবিগুলো দেখলে মনটা কি ভালো লাগে, তাই না? সেই আবার আগের দিনের ছবিগুলো দেখার পর সেই আগের দিনে ফিরে যাওয়া যায়। দেখো মা, দেখো আমরা সবাই মিলে কত হৈ হৈ করছিলাম। যে আমার গায়ে হলুদ হচ্ছে আর গঙ্গাতে স্নান করতে যাচ্ছিলাম যখন, দেখো সবাই মিলে। মেজো মাসি, ছোটো মাসি, এটা মামা, রিমিদি, আমার দিদা, সবাই। আমার বৌদি ঘর ডুবিয়েছিল। আর দেখো দাদা আর বৌদি, এই যে তত্ত্ব। আর আমার দাদাই নানি মুখ করেছে। দেখো বিয়ের সাজে আমায় কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটা বেড়ে যাচ্ছে, তাই এর পরের দিন বাকিটা তোমাদেরকে দেখাবো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।